Good morning everyone, আজকে হচ্ছে রবিবার, Sunday is a fun day. সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। সিরিয়াসলি এখন ঘুমটা ভাঙেই ঠিক ওই আটটা থেকে সাড়ে আটটার ভেতর প্রত্যেকটা দিন। আর রাতে শুতে শুতে বারোটা বাজে, আজকেও তাই হয়েছে, আটটা থেকে সাড়ে আটটার মধ্যেই ঘুম থেকে উঠে গেছি। উঠে সবার আগে চা বানিয়ে নিয়েছি, ভাবলাম মেয়েটা ঘুমাতে ঘুমাতে চাটা খেয়ে নে, বাট তার হলো না। মা জননী ঘুম থেকে উঠে পড়েছেন, এখন উনি ওনার পাতক কর্ম করতে বসেছেন। লুচি সুজি, মা কষ্ট করে ওখানে তোর জন্য ডালিয়া বসালো আর তুই সুজি খাবি? তাহলে দেখো তোমরা আমাকে বলো, এত সুজি প্রেমী। বাকি স্যার গুড মর্নিং।
Good morning.
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখি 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 দেখি, সকালে উঠে কি করছিলে তুমি?
কেন?
হ্যাঁ, এখানে কি সব হয়েছে?
কেন? কোথায়?
এই যে কেটে কুটে রক্ত মক্ত বার করে কি করছিলে সকালবেলা এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে?
মারপিট করছিলাম নিজের সাথে।
কার সাথে? হুম, বুঝলাম, কাজ নিয়ে বসেছে। আর এই যে চা, একটু হালকা করে বাজার যেতে হবে, হালকা করে।
বাজার আবার হালকা করে।
হ্যাঁ, বিরিয়ানির চাল আনতে হবে, ডিম আনতে হবে, সকালে ব্রেকফাস্টের জন্য পাউরুটি আনতে হবে, ব্যাস এইটুকুই, হালকা করে, আর বেশি কিছু আনতে হবে না। এই রোদে না ঘর থেকে বেরোনোটা একটা কষ্টদায়ক ব্যাপার গো, সিরিয়াসলি বলছি। ঘুম থেকে উঠেই মানে আটটা নাগাদই বিছানা পুরো গরম হয়ে গেছে, এমন অবস্থা, ঘর পুরো হিট হয়ে গেছে। এসি তো বন্ধ হয়ে যায় ভোরবেলাতে, টাইমার দেওয়া থাকে। যা তা, চলো আর ওয়েট করাবো না, আর একজন আগে ফ্রেশ হোক, তারপর ক্যামেরার সামনে আসবে। তোমাকে নেব, আগে তুমি ওঠো, তোমার খাবার এখানে তোমার ডাক। এই যে ম্যাডামের ডালিয়া রেডি, বাটার দিয়েছি, বাট একদম প্রায় ঠান্ডা হয়ে যাওয়ার পরই। আমার পরেই মনে পড়ে যে মেয়ের ডালিয়াটাতে একটু বাটার বা একটু ঘি দিই, কিন্তু সেটা ঠান্ডা হয়ে যাওয়ার পর। চলো খাইয়ে দিই। ওর বাবা গেল বাজারে টুকটাক জিনিস আনতে, আর আমি ঘর দোরটা একটু ঠিকঠাক করে গুছিয়ে টুছিয়ে নেব। রান্না বসাবো। রান্না বলতে আজকে শুধু বিরিয়ানি করবো, কদিন খেতে ইচ্ছা করছে, তো মাংসটা একটু পরেই বসাবো। মেয়ে ওখানে পড়তে বসেছে, ওর পাশে একটু বসবো, আমি ভিডিওটাও এডিটিং করবো। এই যে ম্যাডামকে এখন একটু বসাই, দুটো ফ্যান চালিয়ে দিয়েছি, ওখানে একটা ওখানে একটা। আর এই যে করো স্ট্রবেরি ক্রেয়ন করো।
চলো ও পড়ুক, আমি ততক্ষণে একটু জামা কাপড় তুলে নিই, গুছিয়ে নিই সব। এখানে কিছু টুকটাক কাজ করে রাখলাম, মেয়ের জুসটা বানিয়ে রেখে দিলাম, আর এখানে ডাবের জলটা রেখে দিলাম, আর আমাদের জন্য একটুখানি এই যে তরমুজ কেটে রাখলাম। এই টুকটাক কাজগুলো করা থাকলো, এবার বসবো। দেখি ঠিক আছে, কিন্তু এই এই দিকগুলো আর একটু কালার হবে, একটু এইগুলো আর একটু কালার করো, এই মাঝখানটা একটু কালার করো। কি হলো টাকা? সুন্দর। এই যে সকালবেলায় আমাদের ব্রেকফাস্ট, পাউরুটি, একটুখানি চকলেট ইয়ে মাখিয়ে নিয়েছি, আর তার সাথে অল্প করে চা। ব্রেকফাস্ট কমপ্লিট করে আমি তো রান্না বসাবো, স্যার যাবেন মিটিংয়ে, আমাদের ফ্ল্যাটের মিটিং আছে, সো নিচে যাবে। এখানে বিরিয়ানির চালটা একটু ভিজিয়ে রেখে দিলাম, এক ঘন্টা ভিজুক, তারপর
ওটা পায়ে পড়লে পাটা যাবে।
দুষ্টুমির একশের। আর এই যে ডিমটা রাখবো ফ্রিজে, আর এই দুটো করব। আরে দেখো ডাব নিয়ে এসছে, পঞ্চাশ টাকার ডাব, হাফ গ্লাস জল, এক গ্লাসও হয়নি। ডাবগুলোর অবস্থা সত্যি শোচনীয়, মানে এক গ্লাস জলও নেই এমন অবস্থা। ওরাও গরমে গরমে মানে ওদেরও জল শুকিয়ে যাচ্ছে। যাই হোক, মেয়ের স্কুল থেকে একটা ইম্পর্টেন্ট মেসেজ এসেছিলো, যেটার অপেক্ষা করছিলাম। এই গরমের মধ্যে স্কুলটা বন্ধ হয়ে যাওয়াটাই ভালো এই মুহূর্তে, তো সেটাই বলেছে কালকে থেকে অন্তত একটা সপ্তাহ স্কুলটা বন্ধ থাকবে, যতক্ষণ না স্কুল থেকে কোনো নোটিশ আসছে ততক্ষণ। বাট ওদের অনলাইন ক্লাস হবে মঙ্গলবার থেকে, থার্টি থার্ড এপ্রিল থেকে ওদের অনলাইন ক্লাস হবে, কিন্তু কখন হবে কি হবে সেটা পরে ওরা বলে দেবে, কালকেই বলে দেবে হয়তো। বাট নিশ্চিন্ত, এই গরম ওয়েদারের মধ্যে স্কুলে যাওয়াটা সত্যি প্রত্যেকটা বাচ্চার জন্য মানে কি বলবো খুবই খারাপ। তো যাক বাবা বন্ধ করে দিয়েছি, নিশ্চিন্ত বেঁচে গেছি। এবার বাড়িতে থাকবে আর আমাকে অত্যাচার করে মারবে।
হ্যাঁ,
ফ্রিজ খুলছিস কেন তুই?
তুমি
তুই তুই ফ্রিজটা খুলছিস কেন?
আমি তোমাকে রোদের মধ্যে পড়াশোনা করে দেবো।
তোর জন্য আমি দুটো ফ্যান ঘরে চালিয়ে দিলাম, তো তাতেও হচ্ছে না, তুই ফ্রিজ খুলছিস?
আমি তো জানি না তোমার।
সবেতেই জ্বালা, বাড়িতে থাকলেও শান্তি, বাইরের থেকে আবার মাথা খারাপ করে দেবে বাবারে বাবা। বাট ঠিক আছে বাবা, এই ওয়েদারে বাইরে না যাওয়াটাই ভালো।
এখানে আমার সুন্দর চিকেন কষা হয়ে গেছে, বিরিয়ানিটা করব একটু পরে। আর এখানে ভাতও হয়ে গেছে, এই যে একটু ঠান্ডা হতে দিয়েছি, বাট ঢাকা থাক, কিছু পড়বে না হলে। আর ওর বাবা মিটিং করে চলে এসছে, তো ভাবলাম স্নান করার আগে একটু ফলটা খেয়ে নিই। আসলে ভাত খেয়ে উঠে ফল খেতে নেই, আর আমরা ভাত খেয়ে উঠেই ফলটা খাই, তো ওর জন্য ভাবছি আজকে ফলটা আগেই খেয়ে নেবো, তারপরে বিরিয়ানি খাবো। তো পুরো মানে হাইডাই হাইডাই করে। আর তোমাদের সাথে আজকে বিরিয়ানির রেসিপিটা শেয়ার করবো, মানে ইচ্ছে আছে, তো তাড়াতাড়ি করে স্নান করে ঠাকুরটা দিয়ে নিই। যদিও বা মাসি এখনো আসেনি, বাট তবুও চলো।
তোমাকে শুধু দিইনি, সসম্মানে দিয়েছি। দেখো পেঁয়াজটা নিয়ে মুখে নিয়ে যাবে, বড়দের মতন সাজিয়ে গুজিয়ে খেতে হবে কিন্তু। স্নান দান হয়ে গেছে, এবার শুধু এই যে রেডি। এরকম ভাবে তোমরাও বাড়িতে বানিয়ে ভালো লাগবে। এটা খুব লাইট ভাবে তৈরি করা, শুধু একটু শসার অভাব। দেখ তো মা কেমন হয়েছে, তুই তো দেখেই বলে দিলি ভালো।
ভালো।
একটু গরম খেনে খেনে ভালো, দারুণ। অবস্থাটা শুধু একবার দেখো, দেখে মনে হচ্ছে চোখে মুখে জল দিয়েছি। সন্ধ্যেবেলাতে কোনো কাজ ছিল না আজকে, তাই একবার এখান ওখান সেখান বসে বেড়াচ্ছিলাম। বাকি একটা ফোঁটা ফ্যানের তলার থেকে ওঠাই যাচ্ছে না, এতটা মাত্রায় গরম পড়েছে, মানে আরও নাকি গরম বাড়বে বলছে। মানে কি করব না সত্যি বুঝতে পারছি না। জাস্ট কয়েকটা রুটি করলাম, তাতেই কি অবস্থা দেখো। মানে দেখে মনে হচ্ছে চোখ মুখ আমি ধুয়েছি, বাট একদমই না। আমার রান্নাঘরে একটা ফ্যান আছে, সেটা চালিয়েছিলাম কিছুক্ষণের জন্য, আটা তো উড়ে যাচ্ছে বলে বন্ধ করে দিয়েছি, তারপর এই অবস্থা। তাও ওই ফ্যানটা কিছুটা বাদ, বাকি যাই হোক। এই যে ম্যাডাম খাচ্ছেন মাংস আর রুটি। চলো বসো। এই যে রুটি দুধটা ঢোকাতে হবে, ভুলিস না তো, নাহলে নষ্ট হয়ে যাবে। কি করছিস? আর এই যে মাংসটা গরম হয়ে গেছে, খেয়ে নেবো। চলো কাল আবার সকালে উঠতে হবে, সবই তো বন্ধ শুধু। চলো কি গো, আর পাচ্ছি না, আসো। এই গরমে সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সত্যি বলতে। বাকি আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সত্যি খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.
Bye.